নমস্কার আপনারা দেখছেন ঘটনার প্রতিবাদে পশ্চিম বর্ধমান জেলা তৃণমূলের প্রতিবাদ মিছিল রবিবার সকালে দুর্গাপুরের সিটি সেন্টারের কানু স্টেডিয়াম থেকে শুরু হয় আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের ভবনের সামনে এসে শেষ হয় উপস্থিত ছিলেন রাজ্যের পঞ্চায়েত গ্রাম ও সমবায় মন্ত্রী প্রতিম মজুমদার জেলা তৃণমূল সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী জেলা সভানেত্রী অসীমা চক্রবর্তী দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান সুভাষ মণ্ডল তৃণমূল নেতা পঙ্কজ রায় প্রাক্তন পুরপিতা জেলা সভাপতি চক্রবর্তী বলেন করে দোষীদের আমরা চাইছি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই চক্রান্ত করছে তার বিরুদ্ধে আমরা রাস্তায় নেমেছি দুর্গাপুর যদি বিরোধীরা অন্যভাবে দখল করে নিতে আসে তাহলে আমরাও ছেড়ে দেবো না পশ্চিম বর্ধমানে দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট বাংলা ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে খোদ মুখ্যমন্ত্রীর রাস্তায় নেমেছেন ফাঁসি চাই বলে তাই আমরাও দুর্গাপুরের মানুষ মিটিং মিছিল করে আমরা চেয়েছি পশ্চিমবাংলায় যারা অরাজকতা সৃষ্টি করছে আর যারা ধর্ষণকারীকে ভাবছে আন্দোলন করে আটকে রাখবে সেই সিবিআই বিরুদ্ধে আমরা আমাদের দলের থেকে ইতিমধ্যেই আমাদের লয়ার সেল সিবিআই দপ্তর ঘেরাও করেছিল আমরাও আজ দুর্গাপুরের মানুষ আমাদের নেতা প্রদীপ বাবুর নেতৃত্বে আমরা এই রাস্তায় নেমেছি এর পিছনে কি বিরোধীদের কোনো চক্রান্ত রয়েছে দেখুন আমরা সমস্ত বিরোধী দলকে স্বাগত জানাই কিন্তু যদি কেউ অন্যভাবে ভেবে থাকে যে দুর্গাপুরের দখল নেবে কেউ যদি ভেবে থাকে যে তৃণমূল কংগ্রেস দিকে বড় নন্দন বলে তারা নিজেদের টি বাড়াবে তাদের বলি যে দুর্গাপুরের মানুষ সেটা মেনে নেবে না তাই আমরা রাস্তায় নেমেছি যারা অরাজকতা সৃষ্টি করার চেষ্টা করছে যারা মানুষকে গাল দিচ্ছে যারা দুর্গাপুরের সংস্কৃতি ভুলে যে দুর্গাপুরে গুন্ডামি করছে তাদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো zinda hai doshi der paasi chaay vichar nahi vichar chaay doshi der paasi chaay vichar paasi chaay tasveer kharaj kar zinda kar